হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আমার এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটি ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও, কিন্তু এডিট না করার জন্য, টাইম না পাওয়ার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখনই শেয়ার করে দিই। এই দেখো আজকের ভিডিওটা একদম আমার ছোট্ট সরস্বতীকে দিয়ে শুরু করেছিলাম। আমার মেয়েকে শাড়ি পরেছিলাম, এত সুন্দর লাগছিল। তারপর আমরাও একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। আর সরস্বতী পুজো মানেই সকাল সকাল একদম স্নান ধান কমপ্লিট করে রেডি হয়ে যাওয়া আর ভোর থেকে উঠে পড়া। এই দেখো আমরা এখানে সবাই রেডি হয়ে গেছিলাম। আর এদিকে দেখো ভাইয়ের বউ, মানে এত সবাই সকাল সকাল তো, তাই সবাই মানে খুবই ব্যস্ত ছিল, কানেরও পরার টাইম পায়নি, তাই ছুটে ছুটে আসছিল। আর আজকে মেয়ের হচ্ছে হাতে খড়ি দেবো, সেই জন্য আমরা জলদি জলদি করছিলাম। এদিকে বোনও সুন্দর করে রেডি হয়ে গেছে। এই দেখো তারপর আমরা চলে এসেছিলাম পুজোর কাছে। এসে দেখছি এখানে সবাই মানে রেডি হয়ে সকাল সকাল সবাই একদম চলে এসেছে। তারপরে এখানে সবাই যেটা আমরাও করে মানে করেছিলাম এক সময়, যে ঠাকুরের কাছে বই দেওয়া, মানে এই বইটা দিলে হয়তো মানে নিজের মন থেকেও শান্তি পাওয়া যায় যে ঠাকুর যেন সব ঠিক করে দেবে। অবশ্য পড়াশোনাটাও করতে হবে, শুধু ঠাকুরের কাছে বই রাখলেই হয় না বছরে একবার। তারপরে এখানে আমরাও একটু বসে বসে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে সবাই দাঁড়িয়েছিল, বোনেরা, দাদু সবাই এখানে দাঁড়িয়েছিল, সবাই পুষ্পাঞ্জলি দেবে বলে। আর এখানে তখন হোম হবে। এই দেখো এখানে হোম শুরু হয়ে গেছে। আর ওই হোমের পরেই তারপর আবার আরতি শুরু হয়ে যাবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা কেমনভাবে সরস্বতী পুজোর দিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
প্যান্ডেল বানাইছিল দেখলাম ঘরের ভিতরে চয়ন সমু স্বজন
আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
যে বারান্দাটা আছে না সেখানে হচ্ছে।
খাদের
হ্যাঁ, জেঠিমাদের
জেঠিমা বলতে
টিউশন টিউশনের।
ও টিউশন। আচ্ছা,
তারপরে এখানে দেখো এই তো হোম কমপ্লিট হয়ে এবার আরতি হবে।
এ আবার কেন ফোন করছে?
পাবনা সরে এসো।
তারপর দেখো এখানে আরতি কমপ্লিট হয়ে সবাই পুষ্পাঞ্জলি আমরা দিয়ে দিয়েছি। মানে আরতি হওয়ার পর পুষ্পাঞ্জলি হয়নি, এখানে হাতে খড়ি হচ্ছিলো। মেয়ে এখানে হাতে খড়ি দিচ্ছিল, কারণ ও পাঁচ বছরের হয়ে গেছে, সেই জন্য হাতে খড়িটা ওর এতদিন ইনকমপ্লিটই ছিল। তাই ও এবারে বাড়ি এসেছিলো, ভাবলাম এখানেই হাতে খড়িটা দিয়ে দিই। এই দেখো এখানে ও হাতে খড়ি দিচ্ছে, আর ও তো অনেক খুশি। এই দেখো দেখো কত খুশি।
আর এই হাতে খড়িটা সত্যি মানে মানে দিলে একটা সব বাচ্চাগুলোর মধ্যে দুজন দেবে, ওই আমাদের একটা মানে কাকুর ছেলে আর আমার মেয়ে, ওই যে ইয়েলো কালারের পাঞ্জাবি পরা, ও আর আমাদের বাবু দুজনেই এখানে হাতে খড়ি দেবে। এ দেখো আমার মেয়ের হয়ে গেছিলো, প্রথমে বালিতে হাতে খড়ি দেবে, এটা তো আমি ভুলেই গেছিলাম, কারণ কত যে বছর হাতে খড়ি আমি দেখিনি, মানে তার কোনো ঠিক নেই। তারপরে এই দেখো এখানে মানে হয়ে গেছিলো, তারপর আবার স্লেটে হাতে খড়ি হবে। একবার বালিতে হাতে খড়ি হচ্ছিলো আমের আম মুকুলের যে এটা থাকে সেটা দিয়ে, আর তারপরে এই যে আবার স্লেটের ওপরে। এই দেখো তারপর ওর হয়ে গেল, এবার আমার মেয়ের আবার স্লেটে ওরও হাতে খড়ি হবে। আর এখানে ঠাকুরমশাই বাচ্চাগুলোকে ওই যে বড়গুলো ওদের তো হাতে খড়ি আগেই হয়ে গেছে, ওদেরকে বলছিল, তাই ওরা এত দুষ্টুমি করছিল, সব হাসাহাসি করছিল। আর সরস্বতী পুজো তো মানেই জানো সবাই আনন্দ হই হুল্লোড়, বাচ্চা কাচ্চা সবাই মানে সবাই মিলে চারিদিকে শুধু ইয়েলো রেড যে যেরকম পেরেছে শাড়ি পরেছে সবাই, মানে বাচ্চারা এইটুকু ছোটো ছোটো বাচ্চারাও বেশ শাড়ি পরে, ছোটো ছোটো ছেলেগুলো পাঞ্জাবি পরে, বেশ দেখতে সত্যিই অন্যরকম লাগে। কারণ ওই দিন মানে প্রত্যেকটা পাড়ার পরিবেশ চারিদিক যেন মানে একদম খুব খুব ভালো লাগে দেখতে। এই দেখো এখানে মেয়েরও হাতে খড়ি দেওয়া কমপ্লিট, ও আবার ওটাকে মানে ঠাকুরমশাই যেমন যেমন বলছিল ও তেমনই করছিল। এই দেখো ওর হাতে খড়ি এখানে কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে এবার মানে পঞ্চামৃত নিয়ে নিয়েছিলাম।
তোর এটা কানলা হয়? এই বাবা রে বাবা।
আর যদিও আমি মানে প্রতি বছরই সরস্বতী পুজোতে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, বিয়ের পরে, বিয়ের আগে তো প্রতি বছরই দিতাম, বিয়ের পরেও প্রতি বছরই দিয়েছি, হয়তো এক দু বছর দেওয়া হয়নি, নাহলে প্রতি বছরই আমরা পুষ্পাঞ্জলি দিই। তারপর আমারও আমি পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখানে প্রণাম করে নিয়েছিলাম। তারপর ভাইয়ের বউয়েরা এখানে ওরা মানে প্রণাম করছিল ঠাকুরকে। আর সবাই মিলে বাপের বাড়ির পাড়াতে সবাই মিলে অনেক অনেক আনন্দ করে কাটিয়েছিলাম দিনটা। তারপরে এখানে দেখো সবাইকে মানে খিচুড়ি প্রসাদও দেওয়া হচ্ছিলো এখানে সবাই। আমার মেয়ে তো প্রথমেই গেছে, ওই দেখো খিচুড়ি প্রসাদ নিচ্ছে, ওর তো এত ভালো লেগেছিলো খিচুড়িটা, ও একবারের জায়গায় আবার দুবার নিলে। সবাই মানে সকাল সকাল একদম পেট ভর্তি করে খেয়ে নিয়েছিলাম, মানে সবাই খিচুড়ি খেয়েছিলাম পুরো পেট ভর্তি করে। এখানে সবাই মা কাকিমারা ভাইয়ের বউয়েরা, বোন, এখানে সবাই মিলে খিচুড়ি খাচ্ছিলাম। আর খিচুড়ি টিচুড়ি একদম সবাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে যেতে আমরা ভেবেছিলাম যে একটু সবাই মিলে ঘুরতে যাব, কিন্তু এত রোদ্দুর উঠেছিল কি বলবো, মানে আর ইচ্ছে যাচ্ছিল না। আর বলে না যে সকালবেলা পেট হয়েছে ভারী আর কোন শালার ধারি, মানে সকাল সকাল একদম পেট ভার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাল লাগছিল না। তাই একটু সামনাসামনি কাছাকাছি আমরা ঘুরছিলাম। এই দেখো এখানে বোন, ভাইয়ের বউ সবাই, ওরাও সব খিচুড়ি নিচ্ছিল। আর খিচুড়িটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল খেতে, মানে সবাইকে মানে মানে যে যত নিতে পারে এরকম খাইয়েছিল, মানে যত ইচ্ছা নিতে পারে। এই দেখো এখানে আমরা সবাই মিলে তারপর খাচ্ছিলাম। আমার তো খাওয়া হয়ে গেছে, কটা ঠোঁটে ঠোঁটে লেগে রয়েছে, মানে খাচ্ছিলাম যে। এই দেখো এখানে সব পুচকা পুচকি সবাই শাড়ি পরেছে, সবাই মানে সবাই মানে দেখতে এত ভাল লাগছিলো। আর মেয়ে দেখো এখানে একদম মানে বিদ্যা দেবী হয়ে গেছে, হাতে খড়ি দিয়েই এখানে একদম স্লেট নিয়ে আবার লেগে পড়েছে একদম লেখালেখি করতে। ও যে কী আঁকছে কী লিখছে, ওই দেখো কী যে লিখেছে দেখো এখানে।
এখানে।
এই দেখো এখানে গোটা পাড়ার মানে আমাদের পাড়াতে সবাই এখানে এসেছিলো খিচুড়ি খেতে। তারপরে এখানে খিচুড়ি খাওয়া কমপ্লিট, পুজো শেষ, তাই বলছিলাম সবাই বাড়ি চলো। এই দেখো আর আমার বোনকে সবাই এত আমরা রাগাচ্ছিলাম, ও তো রেগে মেগে আগে আগেই চলে যাচ্ছে। আর বাড়িতে একটা সবার ছোট বোন থাকলে যা হয়, সবাই সব দিদিরা দাদারা মানে বৌদিরা সবাই ওকে খুব খুব লাগায় আর সবাই ওকে খুব ভালোবাসে, কারণ ও বাড়ির একমাত্র এখন ছোট্ট মেয়ে। এই দেখো ওকে আবার এত আমরা রাগাচ্ছিলাম যে ও রেগে মেগে, এই দেখো শুধু সবাই ওকে রাগাচ্ছে, সবাই হেসে হাসছি, আর ও তত মানে এখানে রেগে যাচ্ছে। আমরা সত্যি অনেক অনেক মজা করে আনন্দ করে দিনটা কাটিয়েছিলাম, অনেক অনেক মজা করেছিলাম। তোমরাও কে কেমনভাবে এই দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। যদিও আমার ভিডিওটা আপলোড দিতে অনেকটা লেট হয়ে গেছে।
বলে বাবালে
তারপরে এই দেখো আমাদের পুচু সোনা,
কে গো? ওই আজকে দুপুরে খেলা হবে।
আমি আমাদের বংশের বড়, আর এই আবার একজন দেখো আমাদের বংশের বড় আমাদের পুচকি বুড়ি।
কেমন তাকিয়ে আছে দেখ। বলে বাবালি।
আর তারপরে আমরা চলে এসেছিলাম সর্ষে বাড়িতে রিলস বানাবো ফটো তোলার জন্য, আর পুচকিকেও নিয়ে চলে এসেছি। শীতকাল তো তাই রোদ্দুরটা অতটা কিছু মনে হচ্ছিল না। আর সর্ষে বাড়িটা দেখতে দেখো কতটা অপূর্ব লাগছিল। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, আর মানে যাওয়ার সময় মাঠ দিয়ে গিয়েছিলাম, কিন্তু আসার সময় আর মাঠ দিয়ে ভাল লাগছিল না, কারণ পায়ে এত লাগছিল, সবাই খালি পায়ে ছিলাম সেই জন্য। তারপর আমরা এই পাড়ার ভেতর দিয়েই বাড়ি যাচ্ছিলাম।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে আমরা দেখো ছোটো কাকিমাদের বাড়িতে চলে এসেছিলাম। ছোটো কাকিমাদের বাড়িতে বোনের সব বান্ধবীরা এসেছিলো, আর এখানে এসে ওদের সব চিপস টিপস ভাজা হচ্ছিলো, কোল্ড ড্রিঙ্কস, তাই আমরাও একটু ভাগ বসালাম, খুব খুব আনন্দ করেছিলাম।
হুম, মুখের ফিনিশিংটা খুব সুন্দর।
তারপর হয়েছিল সন্ধেবেলায় খেলা, মিউজিক্যাল চেয়ার। পুরো ভিডিওটা নিতে পারিনি। এখানে একটা কাকিমা আর আমার বোন দুজনে ছিল, আর একজন এখানে দেখো মানে মাথায় রুমাল নিয়ে বসেছিল একটা কাকিমা, যে মিউজিক বন্ধ হলেই কে নিতে পারে। এই দেখো আমার বোন আর পাড়ার আর একটা কাকিমা ছিল, খুব খুব মজা। এই দেখো তারপর আমার বোন হয়েছিল ফার্স্ট, আর আমরা তো এত নাচছিলাম, হাততালি দিচ্ছিলাম। তারপরে দেখো মেয়ের এখানে হলো বিস্কুট দৌড় হচ্ছিলো, আরও বিভিন্ন খেলা হয়েছিল। চলো সবাই ভালো থাকবে।